বাংলাদেশ হবে প্রাচ্য ও পাশ্চাত্যের সেতুবন্ধন বললেন প্রধানমন্ত্রী। সারা দেশে রেল নেটওয়ার্ক গড়ার পরিকল্পনা। মূর্তি আর ভাস্কর্য এক নয়, মামুনুল হকের শাস্তির দাবি, সাম্প্রদায়িক শক্তিকে প্রতিহতের ঘোষণা। এবং করোনায় আরও 29 মৃত্যু, বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদন পাওয়ার সাথে সাথেই আসবে ভ্যাকসিন, আশ্বাস স্বাস্থ্যমন্ত্রীর। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশে সংবাদে। আপনাদের সাথে আছে আমি তানজির আহমেদ। দর্শক, একুশে টেলিভিশন সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। বাংলাদেশ হবে প্রাচ্য ও পাশ্চাত্যের সেতুবন্ধন, সারা দেশে গড়ে উঠবে রেল যোগাযোগ নেটওয়ার্ক। যমুনার উপর বঙ্গবন্ধু রেল সেতু প্রকল্পের ভিত্তিপ্রস্তর উদ্বোধন করে এ স্বপ্নের কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আশা করছেন অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখবে বঙ্গবন্ধু রেল সেতু। রিপোর্ট আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
দেশের উত্তরাঞ্চলে সিরাজগঞ্জ ও টাঙ্গাইলের মাঝখান দিয়ে বয়ে গেছে যমুনা নদী। উত্তর ও পশ্চিমাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা সহজ করতে এই যমুনা নদীর ওপর নির্মিত হচ্ছে বঙ্গবন্ধু রেল সেতু। ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের এ সেতু হবে দেশের সবচেয়ে বড় সেতু। প্রায় ৪.৮ কিলোমিটার দৈর্ঘ্যের সেতুটি নির্মাণ করবে জাপানি ঠিকাদারি প্রতিষ্ঠান। এতে ব্যয় ধরা হয়েছে ১৬,৭৮১ কোটি টাকা।
ব্যবস্থার অভূতপূর্ব উন্নয়ন সাধিত হবে।
গণভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু নির্মাণ প্রকল্পের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বক্তব্যে তুলে ধরেন বাংলাদেশে জাপানের অবদান। বিএনপির ধ্বংস করা রেল ব্যবস্থা আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার পুনরুজ্জীবিত করেছে বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
রেলকে প্রায় গলা টিপে হত্যা করতে গিয়েছিল বিএনপি সরকার। আমরা এসে এখন আবার তাকে জীবিত করেছি এবং রেলই এখন মানুষের সবথেকে ভরসা।
আর্থিক সচ্ছলতা বৃদ্ধিতে উত্তর পশ্চিমাঞ্চলের এ যোগাযোগ ব্যবস্থা বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করেন সরকার প্রধান।
সারা বাংলাদেশে যোগাযোগ নেটওয়ার্ককে আধুনিক করা, উন্নত করা এবং বহুমুখী করা, যাতে মানুষের আর্থসামাজিক উন্নয়নে ব্যাপক অবদান রাখতে পারে, সেদিকে নজর রেখেই আমরা করে যাচ্ছি। আমাদের আরও প্ল্যান আছে যে একেবারে ঢাকা থেকে আমরা বরিশাল, পটুয়াখালী হয়ে পায়রা বন্দর পর্যন্ত আমরা রেল লাইন নিয়ে যাব। অর্থাৎ সমগ্র বাংলাদেশে একটা রেল যোগাযোগের ব্যবস্থা আমরা আমাদের আভ্যন্তরীণ যোগাযোগের জন্য।
দক্ষিণ এশিয়ার সেতু বন্ধন হতে পারে বাংলাদেশ, এমন পরিকল্পনার কথাও জানান শেখ হাসিনা।
বাংলাদেশ হবে প্রাচ্য ও পাশ্চাত্যের মধ্যে একটা সেতু বন্ধ, আর সেই সেতু বন্ধ করতে গেলে আমাদেরকে ট্রান্স এশিয়ান রেলওয়ের সাথে সংযোগ করতে হবে। ট্রান্স এশিয়ান হাইওয়ে এবং ট্রান্স এশিয়ান রেলওয়ে, এই দুটোর সাথে যদি আমরা সম্পৃক্ত হতে পারি তাহলে বাংলাদেশের গুরুত্ব অনেক বাড়বে, ব্যবসা বাণিজ্য বাড়বে, কর্মসংস্থান বাড়বে, মানুষের যোগাযোগ বাড়বে। কাজে এটা আমাদের জন্য একটা বিরাট সুযোগ সৃষ্টি হবে।
করোনার দ্বিতীয় তরঙ্গে সতর্ক করে স্বাস্থ্যবিধি মেনে চলার তাগিদ দেন প্রধানমন্ত্রী।
তো আমি দেশবাসীকে আহ্বান জানাবো, সকলে আমাদের স্বাস্থ্য সুরক্ষার নিয়মগুলি মেনে চলবেন।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে ফেলার হুমকিদাতা মামুনুল হককে প্রতিরোধের ঘোষণা দিয়েছে স্বেচ্ছাসেবক লীগ। সকালে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে প্রতিবাদী মানববন্ধন থেকে এ ঘোষণা দেওয়া হয়। এদিকে বঙ্গবন্ধু অ্যাভিনিউতে যুবলীগের বিক্ষোভ সমাবেশে সংগঠনটির সাধারণ সম্পাদক বলেন, তারেক রহমানের নির্দেশে ষড়যন্ত্রকারীরা আবারও মাঠে নেমেছে। দীপু শিকদারের রিপোর্ট।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে ফেলার হুমকির বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি। এতে বক্তারা বলেন, মামুনুল হককে যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিরোধ করা হবে। বাংলাদেশের কোথাও তাকে মাহফিলে বক্তৃতা করতে দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেওয়া হয় মানববন্ধন থেকে। ধৃষ্টতাপূর্ণ বক্তব্য প্রত্যাহারের দাবিও জানান স্বেচ্ছাসেবক লীগ নেতারা।
আমরা মাওলানা মমিনুল হককে জানান দিতে চাই, আজকে আমরা প্রতিবাদ করলাম, এরপর আমরা যে কোনো ব্যাপারে আমরা প্রতিরোধ করে তুলব।
জামাত এবং বিএনপির দোসর হিসাবে এদেশের ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য তারা এই কাজটি করছে। যেখানেই আমরা মামুনুল হককে পাবো সেখানেই তাকে প্রতিরোধ করে তুলব। বাংলাদেশের কোনো জায়গায় তাকে ওয়াজ করতে দেওয়া হবে না, তাকে কথা বলতে দেওয়া হবে না।
বিকালে যুবলীগ আয়োজিত বিক্ষোভ সমাবেশে বলা হয়, বাংলাদেশের বিরুদ্ধে এখনও ষড়যন্ত্রকারীরা সক্রিয়। এ বিষয়টি চিন্তায় রেখে সকলকে সতর্ক থাকার আহ্বান জানান বক্তারা।
আমরা জনগণকে সাথে নিয়ে উন্নয়নের মহাসড়কে যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে রুখে দেওয়ার জন্য যে জঙ্গি গোষ্ঠী বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে আজকে যে নতুন নাটক সাজাচ্ছেন, তাদের দাঁত ভাঙ্গা জবাব ইনশাল্লাহ এই মাটিতে আমরা দিব।
এদিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য নিয়ে কটূক্তির প্রতিবাদে বিভিন্ন জেলায় কর্মসূচি পালন করেছে স্বেচ্ছাসেবক লীগ। দীপু শিকদার, Ekushey television, Dhaka.
মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল সম্প্রদায়ের ধর্মীয়, সামাজিক ও মানবিক অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত সম্প্রীতির সোনার বাংলাদেশ গড়ার স্বপ্ন ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। ধর্মনিরপেক্ষ বাংলাদেশ গড়তে এই চেতনার বাস্তবায়নে সবার সহযোগিতা চেয়েছেন নতুন দায়িত্ব নেওয়া ধর্ম প্রতিমন্ত্রী ফরিদুল হক খান। মূর্তি আর ভাস্কর্য এক নয় উল্লেখ করে তিনি হুঁশিয়ারি দেন, সাম্প্রদায়িক সম্প্রীতি যারা নষ্ট করতে চায় তাদের উদ্দেশ্য সফল হতে দেয়া হবে না। রিপোর্ট আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
রাজধানীর ধোলাইপাড় মোড়ে বঙ্গবন্ধুর ভাস্কর্য নির্মাণ নিয়ে মৌলবাদী ও উগ্রপন্থী গোষ্ঠীর চলমান বিতর্কের মধ্যেই ধর্ম প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন ফরিদুল হক খান।
সচিবালয়ে প্রথম কর্মদিবসে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। বলেন, ভাস্কর্য আর মূর্তি এক করে গুলিয়ে ফেলা যাবে না। একটা গোষ্ঠী বরাবরই অপব্যাখ্যা দিয়ে অঘটন ঘটানোর চেষ্টা করে।
মূর্তি আর ভাস্কর্য কিন্তু এক নয়। আজকে পাকিস্তানে যান, আপনি ভারতে যান, সারা বিশ্বের যে কোনো রাষ্ট্রে যান না কেন, সব জায়গাতে ভাস্কর আছে। আর এই যদি ভাস্করই মূর্তি হয়, তাহলে টাকার ভিতরে বঙ্গবন্ধুর ছবি আছে, আরও এর আগে যারা ছিলেন তাদের ছবি ছিল, সেগুলো কিভাবে থাকলো? সেগুলো পকেটে নিয়ে তো সবাই ঘুরে ভাই। এগুলো আসলে বোঝার হলো আমাদের নিজেদের মধ্যে বোঝার ভুল বোঝাবুঝি যে মূর্তি আর ভাস্কর এক নয়। এই জিনিসটা যখন আপনারা আমরা বোঝাতে সক্ষম হব, তখন সবকিছুর একটা সমাধান আমরা পেয়ে যাবো বলে আমাদের বিশ্বাস।
মূর্তি একটা ধর্মীয় বিষয় উল্লেখ করে সেটা নিয়ে কারো কোনো বিতর্ক থাকার কথা নয় বলেও মন্তব্য করেন নতুন ধর্ম প্রতিমন্ত্রী।
কিন্তু আমরা এটা ভালোভাবে জানি যে মূর্তি এটা হলো আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমাদের হিন্দু সম্প্রদায় যারা আছেন, সনাতন ধর্মের যারা আছেন, তাদের ধর্ম তারা পালন করবে, এটা নিয়ে তো কোনোদিন আজ পর্যন্ত হয়নি। আমরা যে ধর্মেরই হই না কেন, সে তার ধর্ম আমরা পালন করব।
চলমান ইস্যুর সুরাহায় সব পক্ষকে ধৈর্য ধরে অপেক্ষারও আহ্বান জানান ধর্ম প্রতিমন্ত্রী।
কাজে আপনারা অস্থির হওয়ার কোনো কারণ নেই। আমরা প্রত্যেকটা জিনিসকেই সূক্ষ্মভাবে নিজেদের বিবেক দিয়ে বিবেচনা করে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে।
মোহাম্মদ নুরুন নবী, Ekushey Television, ঢাকা।
করোনায় 24 ঘন্টায় আরও 29 জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে 23 জনই পুরুষ। এ পর্যন্ত মৃতের সংখ্যা ৬,৬০৯। স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, দেশে ১১৮টি ল্যাবে করোনা পরীক্ষা হয়েছে ১৩,৭৩৭ জনের। এ পর্যন্ত মোট নমুনা পরীক্ষা হয়েছে ২৭,৫৭,৩২৯ জনের। নতুন শনাক্ত ১,৭৮৮ জন। মোট শনাক্ত ৪,৬২,৪০৭। নতুন ২,২৮৭ জন সহ সুস্থ হয়েছেন ৩,৭৮,১৭২। 24 ঘন্টায় শনাক্তের হার ১৩.০২%। বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদন পাওয়ার পর প্রথম ধাপে বাংলাদেশ ভ্যাকসিন পাবে বলে আবারও আশ্বস্ত করলেন স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালেক। রাজধানীতে এক আলোচনা অংশ নিয়ে তিনি জানিয়েছেন, টিকাদান কর্মসূচিতে বেসরকারি হাসপাতালগুলোকেও যুক্ত করা হবে। মানুষের অবাধ চলাচলে করোনার দ্বিতীয় ঢেউয়ের আশঙ্কার কথাও তুলে ধরেন মন্ত্রী। স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
এটা একটা বিরাট অবদান
করোনার দ্বিতীয় তরঙ্গ মোকাবেলায় প্রস্তুতি নিয়ে এই আলোচনা। বক্তাদের আলোচনায় ঘুরে ফিরে আসে দ্বিতীয় ঢেউয়ের শঙ্কার কথা। যেভাবে মানুষ অবাধে চলাফেরা করছে, স্বাস্থ্য নিয়মকে অবহেলা করছে, তাতে সংক্রমণ মোকাবেলা করা কঠিন বলেই মনে করেন অনেকেই।
যখন এটা
আলোচনায় উঠে আসে ভ্যাকসিন প্রসঙ্গ। সরকারি হাসপাতালের পাশাপাশি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালও যাতে ভ্যাকসিন পায় তা নিশ্চিত করার দাবি জানান বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল মালিকরা।
কোভিড এবং নন কোভিড বোথ ট্রিটমেন্ট কিন্তু একই হসপিটালে চলছে।
আলোচনায় অংশ নিয়ে করোনা পরীক্ষার ফি কমাতে বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল মালিকদের অনুরোধ জানান স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক।
কোভিড মোকাবেলায় সাফল্যের কথা তুলে ধরে দ্বিতীয় তরঙ্গ মোকাবেলায় প্রস্তুতির কথা জানান স্বাস্থ্যমন্ত্রী। জনসাধারণকে আরও বেশি সচেতন হওয়ার তাগিদ দেন মন্ত্রী।
যে আমাদের হাসপাতাল বেড রেডি করে ফেলতে হবে এবং আমাদের টেস্টের ব্যবস্থা আরও ভালো করে রাখতে হবে, সেন্ট্রাল অক্সিজেন করে ফেলতে হবে। টেলিমেডিসিনও কাজ করছেন, আমাদের সরকারি পর্যায়েও কাজ চলছে, এই কাজটিও বজায় রাখতে হবে।
ভ্যাকসিন প্রাপ্তি নিয়ে আশাবাদও জানান স্বাস্থ্যমন্ত্রী।
কোনো কোনো ভ্যাকসিন এখনও বাজারে সেভাবে আসে নাই। ফাইনাল ক্লিয়ারেন্স WHOর যখন পেয়ে যাব তখন আমাদের দেশও ইনশাল্লাহ প্রথম ধাপেই ভ্যাকসিন পেয়ে যাবে, কিন্তু WHOর অনুমোদনের পরে। এবং আমাদের সরকারি হাসপাতালে যদি ভ্যাকসিন আমরা দেই, ইনশাল্লাহ প্রাইভেট হাসপাতালের জন্য আমরা ভ্যাকসিন ব্যবস্থা করব।
সংক্রমণ রোধে আবারও সবাইকে মাস্ক পরা ও স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানান জাহিদ মালেক।
তাদেরকেও ধন্যবাদ জানাই যে তারা আমাদের দেশবাসী ভালো থাকুক, আলোকিত থাকুক, এই কামনা।
স্মৃতিমণ্ডল, Ekushey television, ঢাকা।
নিচ্ছি বিরতি, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। My man দিয়ে কমিটি নয় বললেন ওবায়দুল কাদের, সাম্প্রদায়িক গোষ্ঠীর কাউকে নেওয়া যাবে না। আবার আমন্ত্রণ রাতের একুশে সংবাদে। মেয়াদ উত্তীর্ণ জেলা কমিটির সম্মেলনে তাগিদ দিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, নিজস্ব বলয় তৈরি করতে my man দিয়ে কমিটি করা যাবে না। চিহ্নিত অপরাধী, চাঁদাবাজ, দখলদার কিংবা সাম্প্রদায়িক গোষ্ঠীর কাউকে দলে নেওয়া যাবে না বলেও স্মরণ করে দিয়েছেন তিনি।
জেলা সম্মেলনের আগে উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে কাউন্সিল শেষ করে তারপর জেলা কমিটি করতে হবে। কাউন্সিল আয়োজনে কঠোরভাবে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। কমিটি গঠনের ক্ষেত্রে দলে ত্যাগী, নিবেদিত প্রাণ নেতাকর্মীদের মূল্যায়ন করতে হবে। নিজস্ব বলয় তৈরি করতে মাইম্যান দিয়ে একটা কমিটি গঠন করা, এটা পরিহার করতে হবে।
এলপিজি গ্যাসের দাম নির্ধারণ নিয়ে হাইকোর্টের আদেশ পালন না করায় বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন BERC চেয়ারম্যানের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করেছে হাইকোর্ট। বিচারপতি মজিবুর রহমান মিয়া ও বিচারপতি মহিউদ্দিন শামীমের দ্বৈত বেঞ্চ রুল জারি করে 15 ডিসেম্বরের মধ্যে ব্যাখ্যা দিতে বলেছেন। গত 25 আগস্ট হাইকোর্ট বিইআরসিকে গণশুনানি করে এলপিজির দাম নির্ধারণ করে হাইকোর্টে প্রতিবেদন দাখিল করতে বলেছিলেন। তবে দীর্ঘ সময় অতিবাহিত হলেও আদেশ বাস্তবায়ন না করায় এই রুল জারি করেছেন হাইকোর্ট। আর এর সাথে শেষ করছি রাতের একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। বাংলাদেশ হবে প্রাচ্য ও পাশ্চাত্যের সেতুবন্ধন বললেন প্রধানমন্ত্রী, সারা দেশে রেল নেটওয়ার্ক গড়ার পরিকল্পনা। মূর্তি আর ভাস্কর্য এক নয়, মামুনুল হকের শাস্তির দাবি, সাম্প্রদায়িক শক্তিকে প্রতিহতের ঘোষণা।
এবং করোনায় আরও 29 মৃত্যু, বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদন পাওয়ার সাথে সাথেই আসবে ভ্যাকসিন, আশ্বাস স্বাস্থ্যমন্ত্রী। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 online. একুশের খবর দেখুন, একুশের সাথেই থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।